হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। কেমন আছো সবাই? ভালো তো? তাহলে এসো আমরা আজকের Banglar Class আরম্ভ করে দিই। আজকে আমরা ভাত গল্পটির প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেখানে প্রথমেই আমরা এমসিকিউ টাইপ কোয়েশ্চেন্স দেখে নেব। বলা হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। বাবুরা খায় নানাবিধ চাল, নানাবিধ ফল, নানাবিধ পানীয়, নানাবিধ শাক। তাহলে উত্তর হচ্ছে অপশান ক, নানাবিধ চাল। কেমন? এবারে পরেরটাতে এসো। দে বাসিনী বাগ্যতা করি তোর। বক্তা উৎসব, বড় বউ, বড় পিসিমা, বুড়ো কর্তা। তাহলে উত্তর আসছে ক, উৎসব। এখানে প্রথমটা কই ছিল। এবারে 1.3, উনি আমার পতিদেবতা কথাটি বলেছেন বড় বউ, বড় পিসিমা, চন্নুনির মা, কেউই নয়। তাহলে উত্তর হচ্ছে খ, বড় পিসিমা। কেমন? ক্লিয়ার সবার কাছে? এবারে চলে যাচ্ছি 1.4, মেজ আর ছোট ছেলের জন্য রান্না করা হয় যে চাল। উত্তর অপশান ঘ, পদ্মজালি। ঠিক আছে, পদ্মজালি। 1.5, বড় বাড়িতে নিরামিষ ডাল তরকারির সঙ্গে যে চালের ভাত খাওয়া হয়। উত্তর অপশান গ, ঝিঙে শাল। হয়ে গেল। 1.6, সতীশ মিস্ত্রির কত রকম ধানে মড়ক লেগেছিল? অপশান গ, 3 রকম। খেয়াল করবে তোমরা, হরকুল, পাটনাই, মোটা, 3 ধানেই মড়ক, এই লাইনটা ছিল বইতে। তাহলে অপশান গ, 3 রকম। নেক্সট হচ্ছে বড় বাড়িতে ছিল শিব মন্দির, কালী মন্দির, বিষ্ণু মন্দির, দুর্গা মন্দির। তাহলে উত্তর অপশন ক, শিব মন্দির। খেয়াল আছে, উৎসব যখন একবার গেছিল বারবাড়িতে শিব মন্দিরের মাথায় পিতলের ত্রিশূলটা সে দেখেছিল, তাহলে শিব মন্দির। 1.8, বাসিনী লুকিয়ে উৎসবকে খেতে দেয় মুড়ি, রুটি, ছোলা, ছাতু। তাহলে এখানে উত্তর হচ্ছে অপশন ঘ, ছাতু। এক ঠোঙা ছাতু এনে দিয়েছিল সেইটা। 1.9, বড় বাড়িতে শাশুড়ির সেবা করত বড় বউ, মেজ বউ, সেজ বউ, ছোট বউ। এখানে উত্তর হচ্ছে অপশন খ, মেজ বউ। বড় বউ তার শ্বশুর মশাইয়ের সেবা করত আর মেজ বউ শাশুড়ির সেবা করত। উৎসবের বাড়ি যে নদীর তীরে? রূপনারায়ণ, মাতলা, সুবর্ণরেখা, কোপাই। মাতলার বন্যাতেই উৎসব সব হারিয়েছিল, তাহলে এখানে উত্তর হচ্ছে অপশন খ, মাতলা। এইগুলো আমাদের স্যাম্পল এমসিকিউ আলোচনা করা হয়ে গেল। এবার আমি যেটাতে যাব স্যাম্পল এসএকিউ, অর্থাৎ কম বেশি 20 শব্দে উত্তর। বড় বউ ভাবতে চেষ্টা করে। বড় বউ কি ভাবতে চেষ্টা করে? একই প্যারাগ্রাফের দুটো জায়গায় লাইনটা ছিল, আমি পড়াবার সময় মার্ক করিয়েও দিয়েছিলাম। যারা পিডিএফটা, আন্ডারলাইন পিডিএফটা ডাউনলোড করেছো তাদের কাছে আছে, কাজেই সেই দুটোই আনসার কিন্তু আমার এখানে হবে। আর একটা জিনিস বলেছিলাম যে কলকাতার বড় বাড়ি, এটা কিন্তু সব জায়গায় আমাকে আনতে হচ্ছে। কলকাতার বড় বাড়ির বড় বউ ভাবতে চেষ্টা করে, নাম্বার 1, তার শ্বশুর মশাই মারা গেলে অবস্থাটা ঠিক কেমন হবে, আর নাম্বার 2, তখনও চাঁদ সূর্য উঠবে কিনা। হয়ে গেল তাহলে এটা। নেক্সট হচ্ছে বড় বাড়িতে কোন কোন চালের ভাত রান্না করা হয়, 5 রকম খেয়াল রাখতে হবে। কলকাতার বড় বাড়িতে ঝিঙে শাল, রামশাল, কনকপানি, পদ্মজালি আর মোটা সাপটা, এই 5 রকম চালের ভাত রান্না করা হয়। সেই সন্ধে অনেক দিন বাদে সে পেট ভরে খেয়েছিল। কে কি খেয়েছিল সেই সন্ধেটা তোমাকে একটু রেফারেন্স দিতে হবে। ঝড় জল দুর্যোগের সন্ধেতে উৎসবরা অনেকটা হিঞ্চে সেদ্ধ আর গুগলি সেদ্ধ নুন আর লঙ্কা পোড়া দিয়ে খেয়েছিল। সেগুলো সব এক মাপে কাটতে হবে। কোনগুলো কিভাবে কাটতে হবে? হোমযজ্ঞের জন্য বেল, কেওড়া, তেঁতুল, বট, অশ্বত্থ গাছের কাঠ আনা হয়েছিল আধ মণ করে, যেগুলো সব 1.5 হাত মাপে কাটতে হবে। তাহলে 5 রকম গাছের নাম আমি করছি, আধ মণ করে আনা হয়েছে সেটার উল্লেখ করছি, আর সেগুলো সব 1.5 হাত মাপে কাটতে হবে সেটাও আমরা বলে দিচ্ছি।
2.5, সতীশ মিস্ত্রির কোন কোন ধানের ক্ষেতে মড়ক লেগেছিল? সতীশ মিস্ত্রির হরকুল, পাটনাই, মোটা তিন রকম ধানের ক্ষেতেই মড়ক লেগেছিল। উৎসবের বাদায় কি কি পাওয়া যায়? উৎসবের বাদায় শুধু কচু শাক, শুশনো শাক, গেঁড়ি, গুগলি এসবই পাওয়া যায়। কিসের আশায় উৎসব কতটা কাঠ কেটেছিল? শুধুমাত্র কথাটা কিন্তু আমার এখানে দরকার। শুধুমাত্র ভাত খাবার আশায় উৎসব 2.5 মণ কাঠ কেটেছিল। মন বানানটা একটু আমরা খেয়াল করব, ম মূর্ধন্য ন। আমার মধ্যে বসে তোরাও খা, কার মধ্যে বসে কারা কি খাবে? অভুক্ত উৎসবের মধ্যে বসে মাতলার বন্যায় ভেসে যাওয়া তার মেয়ে চন্নুনি, ছোট খোকা, চন্নুনির মা ভাত খাবে। মহানাম শতপথী গ্রামে এসে কি করবে? উৎসবদের গ্রামে যারা মাতলার বন্যায় ভেসে গেছে, মহানাম শতপথী এসে নদীর পাড়ে তাদের সারবন্দি শ্রাদ্ধ করবে। দেখবে একটা টার্ম আমরা পেয়েছিলাম ছড়াদ বা ছড়াদ্দ, মানে হচ্ছে শ্রাদ্ধ। ডাক্তারকে কল দিন, কে কাদের একথা বলেছিল? কলকাতার বড় বাড়ির বুড়ো কর্তার তিন ছেলেকে নার্স একথা বলেছিল। তাহলে এইগুলো হয়ে গেল আমার স্যাম্পল SAQ discussion. এবারে আমি কয়েকটা ব্রড কোয়েশ্চেন দিচ্ছি এবং সেগুলোর উত্তর আমি আলোচনা করে দিচ্ছি। ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। কাকে উতলা করে? ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে কেন? মার্কস ডিভিশন দেখো 1 + 4। তাহলে মহাশ্বেতা দেবীর ভাত গল্পে আমরা দেখতে পাই ফুটন্ত ভাতের গন্ধ উৎসব নাইয়াকে বড় উতলা করে। এবার তোমাকে যখন পার্ট কোয়েশ্চেন আনছো, তুমি আনসার আনছো, তখন সেখানে উৎসবের গ্রামের অবস্থা, সে কোথায় থাকতো, তার পরিবারের কথা, এক রাতের দুর্যোগে সমস্ত কিছু হারিয়ে তার প্রেত হয়ে যাবার কথা, এবং শুধুমাত্র ভাত খাবার আশায় কলকাতার বড় বাড়িতে সে এসেছিল। যখন সে কাঠ কাটছে তখন এই যে ভাত ফুটছে সেই গন্ধ তাকে উতলা করছে, কারণ সে অনেক দিন ঘরে রাঁধা ভাত খায় না। এইগুলো তোমাকে বলতে হচ্ছে। আসল বাদাটার খোঁজ আর করা হয় না উৎসবের। বাদা বলতে কি বোঝো? আসল বাদার খোঁজ উৎসবের করা হয়নি কেন? এখানেও মার্কস ডিভিশন 1 + 4। আমি যখন পর্ব 1 পড়িয়েছিলাম, ভাত গল্পের প্রথম পর্ব, তখন আমি বলেইছিলাম যে বাদা হচ্ছে সুন্দরবনের নিম্ন জলাভূমি অঞ্চল। হয়ে গেল। তাহলে তুমি আনসারটা কিভাবে সাজাচ্ছ? মহাশ্বেতা দেবীর ভাত গল্পে উল্লিখিত বাদা বলতে বোঝানো হয়েছে সুন্দরবনের নিম্ন জলাভূমি অঞ্চলকে।
আসল বাদাটার খোঁজ উৎসবের করা হয়নি কেন? এখানে প্রথম দিকে টানছো যে উৎসব সুন্দরবনের মাতলা নদীর ধারে সপরিবারে বাস করত। এক রাতের দুর্যোগে সে তার বউ, ছেলে, মেয়ে, পরিবার সমস্ত কিছু হারিয়ে প্রেত হয়ে গেল। তারপরে সে শুধুমাত্র ভাত খাবার হুতাশে কলকাতার বড় বাড়িতে এলো, যেখানে কাঠ কাটার বিনিময়ে সে ভাত খেতে পারবে। কিন্তু কাঠ কাটবার পরেও সে ভাত খেতে পেল না, কারণ তান্ত্রিকের নতুন বিধান হলো যে সর্বস্ব রেঁধে রাখো, হোম হলে তারপরে খাওয়া। হোমযজ্ঞের পরেও যখন বুড়ো কর্তাকে বাঁচানো গেল না, তখন বড় পিসিমা কি বললেন? বাসিনী বড় বউকে বললেন সর্বস্ব রান্না পথে ফেলে দিতে। তখনই উৎসবের মাথার মধ্যে যে মেঘটা জমেছিল সেই মেঘটা আস্তে আস্তে হালকা হতে লাগলো, কারণ সে বুঝতে পারলো যে সমস্ত রান্না এরা পথে ফেলে দেবে, বাদার ভাতও পথে ফেলে দেবে। সে তখন কৌশল করে পেতলের বড় ডেকচিটা নিয়ে সোজা চলে এলো স্টেশনে, যার মধ্যে মোটা চালের ভাত রান্না করা হয়েছিল। সেখানেই সে বসে খাবল খাবল ভাত খেতে লাগলো এবং তার মধ্যে বসে চন্নুনি, চন্নুনির মা, ছোট খোকা সবাইকে সেই ভাত সেই খাওয়ালো, কারণ বাদার ভাত খেলে তবেই তো আসল বাদাটার খোঁজ সে পেয়ে যাবে একদিন। ভাত খাবার পর পরিতৃপ্তির সঙ্গে সে জল খেলো এবং পেতলের ডেকচির কানায় মাথা ছুঁইয়ে সে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলায় লোকজনের মারে তার ঘুম ভাঙল। কলকাতার বড় বাড়ির পেতলের ডেকচি চুরি করবার অপরাধে লোকজন মারতে মারতে তাকে থানায় দিয়ে গেল। একটা অন্ধকার থেকে বেরোতে না বেরোতেই আরেকটা অন্ধকার গহ্বরে তলিয়ে গেল উৎসব। আসল বাদার খোঁজ আর তার করা হলো না। এই অবধি তোমার ন্যারেটিভ গেল। এবার তুমি ব্যাখ্যা করবে। বাদা আসল বা নকল বলে কিছু হয় না, বাদা একটা বা দুটো বলেও কিছু হয় না, বাদা একটাই। সেই বাদায় যারা বিপুল ধান জমির মালিক, তারা বংশ পরম্পরায় সেই ধন সম্পদ ভোগ দখল করে চলে। আর সেই বাদায় যারা ভাগে চাষ করে তাদের ভাগ্যে ভাত জোটে না, জোটে কচু শাক, শুশনো শাক, গেঁড়ি, গুগলি এইসবই। এটাই হচ্ছে তোমার ব্যাখ্যা তাৎপর্য। কেমন? 3.3 সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা। কোন সর্বনাশের কথা এখানে বলা হয়েছে, সেই সর্বনাশের পরিণতি কি হয়েছিল? এখানে মার্কস ডিভিশন 3 + 2। তাহলে এবার কোন সর্বনাশের কথা এখানে বলা হয়েছে, উৎস উল্লেখ করবে যে কার লেখা, কোন গল্প থেকে লাইনটা তোলা হয়েছে।
দিয়ে এবার মাতলার সেই বন্যায়, সেই দুর্যোগের রাতটার কথা তোমাকে বিশদে আনতে হবে। অর্থাৎ সেই ঝড় জল দুর্যোগের রাতে মাতলার ধারে উৎসবের বাড়িটা যে ধনুষ্টঙ্কার রোগীর মতো কেঁপে ঝেঁকে উঠছিল, উৎসবের বউ তার ছেলে মেয়েদের জাপটে ধরে ঘরের এক কোনায় বসে ভয়ে আর ঠান্ডায় কাঁপছিল, আর উৎসব ঘরের মাঝ খুঁটিটাকে প্রাণপণ শক্তিতে মাটির দিকে দাবাচ্ছিল, ভগবানের কাছে প্রার্থনা করছিল, কিন্তু ভগবান তার সেই প্রার্থনায় সাড়া দেননি। তারপর হঠাৎই ক্ষণিকের বিদ্যুৎ চমক এসে দেখল মাতলার সাদা সফেন জল সাপের বিষাক্ত ফণার মতো হিস হিসিয়ে তাদের গ্রামে ঢুকে আসছে। তারপরে সব ঘোলামেলা, সমস্ত একাকার, তাদের গ্রাম বানভাসি হয়ে গেল, ভেসে গেল উৎসবের ঘর পরিবার সমস্ত কিছু। এবারে সেই সর্বনাশের পরিণতি কি হয়েছিল? এবার ওই যে উৎসবের গ্রাম যে বানভাসি হয়ে গেল, উৎসবের বউ ছেলে মেয়ে সবাই ভেসে গেল, উৎসবও ভেসে যাচ্ছিল, কিন্তু একটা গাছে বেঁধে সে প্রাণে বেঁচে গেল। কিন্তু এক রাতের দুর্যোগে, মাত্র এক রাতের দুর্যোগে সবকিছু হারিয়ে সে বুদ্ধিভ্রষ্ট হয়েছিল। সে বুঝেই উঠতে পারেনি যে তার আর কিছুই অবশিষ্ট নেই। সেই জন্যেই সবাই যখন লঙ্গরখানা থেকে দেওয়া খিচুড়ি খাচ্ছিল, সে তখন প্রায় 5-7 দিন ধরে তার জলে ডুবে যাওয়া ঘরের পাশ থেকে সরতে পারেনি। সে এক নাগাড়ে তাদের ডেকে চলেছিল, অ চন্দনীর মা, চন্দনী রে, তোমরা রা কারো না কেন, কোথা হইলে গো? তাদের সাড়া পাবার আশায় সে পাগলের মতো হয়ে গিয়েছিল। এই অবধি বলে শেষ করবে এবং তারপরে একটুখানি দেবে যে এরপর যখন তার ক্ষুধা তৃষ্ণার বোধ জাগলো, তখন হঠাৎই তার মনে হলো যে কতদিন হয়ে গেল সে ঘরে রাঁধা ভাত খায় না, এবং শুধুমাত্র ভাত খাবার আশাতেই উৎসব যেন প্রেত হয়ে গেল। তাই বউ ছেলে মেয়ের জন্য সে কাঁদল না, বরং ভাত খাবার প্রবল আহিঙ্কা নিয়ে প্রথমে সাধন দাস, পরে হাজির হলো কলকাতার বড় বাড়িতে। ক্লিয়ার? এই যে ব্যাখ্যাগুলো তোমার মতো করে তুমি যখন বুঝিয়ে দিচ্ছ, এটার ওপরেই কিন্তু তোমার উত্তরের যে ওয়েটেজ, তোমার উত্তরের যে দাম, যে মূল্য, সেটা কিন্তু নির্ভর করছে। কাজে এই ব্যাখ্যাগুলো যেন ঠিক ঠিক মতো আনসারে আসে। কেমন? আজকের ক্লাস তাহলে আমি এখানেই রাখছি। আশা করা যায় সবাই বুঝতে পেরেছ। যার যেখানে অসুবিধে আছে প্লিজ কমেন্ট বক্সে আমাকে লিখে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখনই আমার এর পরের পড়াগুলো আসবে, পরপর এক একটা পর্ব ধরে আসবে, সেগুলো তোমাদের সবার কাছে ঠিক সময় মতো পৌঁছতে থাকে। কেমন? তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। Thank you everybody, bye bye.